আমরা এখন আছি এক অজপাড়া গায়ে, এক আজব মানুষ খোঁজার জন্য এসেছি। সেই আজব মানুষটা নেট দুনিয়ায় ভাইরাল। সেই ভাইরাল মানুষটিকে দেখার জন্য সবাই উন্মাদ। কে সেই ভাইরাল মানুষ, তাকেই আজকে আপনাদেরকে আমরা দেখাবো। সেই মানুষটা প্রতিটা মানুষের অন্তরে জায়গা করে নিয়েছে। সেই মানুষটার এমন প্রতিভা যা দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আমি নেয়ামুল হাসান আপনাদের সামনে এসেছি একটি ভিডিও নিয়ে, যে ভিডিওটি নেট দুনিয়ায় ভাইরাল একটি ভিডিও, যা আপনার কাছে খুবই আনন্দ এবং মনের শান্তি যোগাবে। দর্শক শ্রোতা বন্ধুরা, এই গ্রামের ভিতরে প্রত্যেকটা মানুষের জায়গায় তার জায়গা করে নিয়েছে। সে এমন একটি মানুষ যার ভিতরে প্রতিভার কোনো অভাব নেই। সে প্রতিভাবান একজন লোক। তার কাছে গেলেই আপনারা হয়তো বিষয়টা জানতে পারবেন সে আসলে কে। এই লোকটা জন্মগ্রহণ করেছেন উনিশশো সাতাশি সালে। উনিশশো সাতাশি দুই মার্চে তার এই এলাকায় জন্মগ্রহণ হয়। সে একজন ছোট্ট পরিবার থেকে জন্মগ্রহণ করে। তার বাবা মা এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে। এই দুনিয়াতে তার আপন বলতে কেউই নেই, শুধু সে এবং তার আল্লাহ আছে। এবং দর্শক শ্রোতা বন্ধুরা, তার প্রতিটা কথা এবং তার প্রতিটা নিঃশ্বাস, প্রতিটা লুক আপনারা দেখলে রীতিমতো অবাক হয়ে যাবেন। আমি বিশ্বাস করিনি, আমি শুধু বিশ্বাস করেছি, আমি বাস্তবে তাকে দেখেছি, বাস্তবে তার সাথে কথা বলেছি। তাই এই ভিডিওটা ধারণ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা আশা করি মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখবেন, কারণ আজকে হতে পারে আপনার আমার প্রতিটা মানুষের এই ভিডিওটা আকর্ষণীয় একটি ভিডিও, জীবনের প্রথম কোনো ভিডিও এইভাবে দেখছেন। আপনারা হয়তো ভাবতে পারেন আমি আপনাদের সাথে কেন এত এত কথা বলছি। এত কথা বলার কারণ হচ্ছে সেই মানুষটার প্রশংসা করতে করতে যদি আমরা বছরের পর বছর, যুগের পর যুগ পার করে দেই না, তারপরও প্রশংসা করে শেষ করা যাবে না। সে মানুষটার এত এত দুঃখ, যে দুঃখগুলো হয়তো এই পৃথিবীতে কম মানুষেরই আছে। কারণ এই দুনিয়াতে সবাই স্বর্ণের চামিচ নিয়ে জন্মায় না, কেউ বা কেউ চামিচ মানে এমন একটা মুখে চামিচ নেয় যেটা আসলে কোনো প্রশংসাজনীয় চামিচ না, কারণ সবাই তো আর ধনির দুলালি না। এই দুনিয়াতে অসংখ্য মানুষ আছে গরিব, যারা দিন বাদে এক মুঠো খেতে পায় না। দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা এখনই সেই লোকটাকে দেখতে পারবেন।